এই হচ্ছে আজকে আমার কাঁচা আম আর পুদিনা দিয়ে আমসত্ত্ব।
এটা আমার একটা পুচকু ছোট্ট একটা আমসত্ত্ব, তুই সোনা আমসত্ত্ব।
সবাইকে স্বাগত জানাই সৌমির ভালোবাসায়। আজকে আমি দেখাবো কাঁচা আম আর পুদিনা দিয়ে আমসত্ত্ব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি কাঁচা আমের আমসত্ত্ব পুদিনা দিয়ে।
আজকে কাঁচা আমের আমসত্ত্ব বানাবো বলে প্রায় সাড়ে পাঁচশো গ্রাম মতো আম নিয়েছি, নিয়ে একটু জলে ভিজিয়ে রাখলাম আমটা। তারপর আমটার একটু এই পেছন দিকের বোটাটা একটু কেটে নিয়ে গাটা একটু হালকা চিড়ে দিলাম। দুটো আম। এই আমটা একটু শুকনো হয়ে গেছে, কিন্তু তাতে কোনো অসুবিধে নেই। একইভাবে এটারও গাটা চিড়ে দিলাম, পেছনে বোটাটা কেটে দিলাম। এবার দুটো আমকে আমি সেদ্ধ বসাচ্ছি, এই সোয়া এক কাপ মতো জল দিলাম, প্রেশারটাকে আমি লাগিয়ে দিলাম। এবার দেখুন গ্যাসটাকে একদম হাই ফ্লেমে রেখেছি, রেখে আমি চারটে মতো সিটি দেব। চারটে সিটি পড়ে যাওয়ার পরে আমি কিন্তু গ্যাসটাকে একদম কম করে দিলাম। এভাবে চার থেকে পাঁচ মিনিট রাখবো। চার পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর দেখুন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার প্রেশারটা যখন নিজে নিজে খুলে যাবে তখন আমি ঢাকাটা খুলে নিলাম। প্রেশারে খুলে আমগুলো আমি বার করে নিচ্ছি। এই ফুটো হাতাটা দিয়ে বার করছি কেননা একেবারে জলটা ঝেড়ে বার করছি, কারণ আম সত্ত্ব বানানোর জন্য যে সেদ্ধ আমটা লাগবে তাতে কিন্তু কোনো জল থাকবে না। তবে আম সেদ্ধ করার এই জলটা আলাদা রেখে দেবো, এই দিয়ে অন্য অনেক রেসিপি করা যায়, তাই জলটা আলাদা একটা কাচের বাটিতে ঢেলে নিলাম। তাই আম সেদ্ধ করার এই জলটা রুম টেম্পারেচারে এলে ফ্রিজে রেখে দেবো। এবার সেদ্ধ করা আমগুলো নিজে নিজে ঠান্ডা হয়ে রুম টেম্পারেচারে এসে গেছে। এবার প্রথমে আমগুলোর খোসাটা ছাড়িয়ে নেব। প্রথমে খোসায় যেটুকু পাল্প থাকবে বা কাত থাকবে সেটা চামচ দিয়ে বার করে নিচ্ছি। তারপর সেদ্ধ করা আমগুলো থেকে পাল্পটা বা কাতটা বার করে নেব চামচ দিয়ে। তবে এই আমটা খুব ছোট, দেখলেন তো আঠিটাই তৈরি হয়নি, তাই ওটাকে আমি এমনি হাত দিয়ে টুকরো করে নিলাম, ওটা মিক্সিতে বেটে নেব। বড় আমটার পাল্পটাও বার করে নিলাম আঠি থেকে। এবার এই পুরো পাল্পটা মিক্সিতে নিয়ে নিলাম। এবার হাফ কাপ চিনি এই পাল্পের মধ্যে মিশিয়ে নিয়ে এটাকে একটু বেটে নিচ্ছি। আমের কাতটা বা পাল্পটা দেখুন মিহি করে বাটা হয়ে গেল। এবার কোনো ফুড কালার দেবো না বলে এখানে আমি এক কাপ মতো পুদিনা পাতা দেবো। এবার বাকি হাফ কাপ চিনিটা মিক্সিতে দিয়ে, যেটা বললাম এতে কোনো ফুড কালার দেবো না বলে এক কাপ পুদিনা পাতা মেপে নিলাম। এবার এই এক কাপ পুদিনা পাতাটা মিক্সিতে দিয়ে দিলাম। এর উপরে আরেকটু আমের পাল্প আমি দিয়ে নিলাম, যেটুকু মিক্সির বাটিতে ছিল। এবার কোনো রকম জল না দিয়েই মিক্সিতে এটা ঘুরিয়ে নেব। হ্যাঁ, কোনো জল কিন্তু এতে পড়বে না। দেখুন কি সুন্দর বাটাটা হয়ে গেল মিক্সিতে। এবার এই মিশ্রণটা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পর এরকম একটা মসৃণ মিশ্রণ পেলাম, আর ছাঁকনিতে যেটুকু আটকে যাওয়ার আটকে গেল। এদিকে শুকনো খোলায় ভাজা জিরাটা একটু গুঁড়ো করে নিলাম মিক্সিতে। ভাজা জিরের গুঁড়োটা মিক্সিতে ঢেলে নিয়ে শুকনো খোলায় ভাজা তিনটে শুকনো লঙ্কা গুঁড়ো করে নিলাম মিক্সিতে। এবার আম পুদিনা চিনির এই মিশ্রণটা গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে ঢেলে দিয়ে এটা সমানে নেড়ে যাব, গ্যাসটা এরকম মিডিয়াম ফ্লেমে রেখে, মাঝামাঝি ফ্লেমে রেখে। এবার এতে এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম, আর এক চামচ ভাজা শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এটা ভালো করে নেড়ে মিশিয়ে এতে এক চামচ বিট নুন দিলাম, হাফ চামচ সন্দব নুন বা রক সল্ট দিলাম, আপনারা রোজের সাদা নুনও দিতে পারেন। এবার ভালো করে নেড়ে মিশিয়ে এতে এক চামচ চাট মশলা দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এতে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম। আগে আমি এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। এভাবে আট থেকে দশ মিনিট সমানে নেড়ে যেতে হবে। দেখুন রংটা কিন্তু পাল্টে গেছে। আর গ্যাস কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে, প্রথম থেকেই মিডিয়াম ফ্লেমে যেমন আছে তাই থাকবে।
ঠিক যখন এই দেখুন এই রকমের যখন ঘনত্ব, হ্যাঁ একদম পারফেক্ট। এটা আমি আট থেকে ন মিনিট এটা করেছি, মানে ন থেকে দশ মিনিট মিডিয়াম আছে এরকম আপনি নাড়বেন। আমাদের চাই এই ঘনত্ব যেন আবার না লেগে যায়, সমানে আমাকে নেড়ে যেতে হচ্ছে। হ্যাঁ ঠিক এরকম যখন দেখুন আবারও দেখাচ্ছি, ঠিক হ্যাঁ এই রকম এই রকম আস্তে আস্তে পড়ছে। এবার এই রকম পজিশানে আমি গ্যাসটা অফ করে দিলাম, আর গ্যাস কিন্তু আমার মিডিয়াম ফ্লেমেই ছিল।
এবার একটা থালাতে একটু ঘি মাখিয়ে নিয়ে দেখুন এই প্যানটা কিন্তু একদম পরিষ্কার আছে, এক ফুটে এটা জ্বলে যায়নি বা তলায় লেগে যায়নি। এবার মোট দু হাতা মিশ্রণ এই থালার মধ্যে দিলাম। এবার আমসত্ত্বের মিশ্রণটা হাতা দিয়ে থালার মধ্যে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আমসত্ত্বের মিশ্রণটা এটা মাঝারি ঘনত্বের রাখাটাই ভালো, খুব পাতলা বা মোটা হলে এটা শুকোতে একটু দেরি হবে। এবার আরেকটা থালায় আমি অল্প একটু তেল বুলিয়ে নিলাম। আগের থালাটাতে আমি ঘি বুলিয়ে নিয়েছি। এবার বাকি মিশ্রণটা আমি এই তেল বুলিয়ে রাখা থালাটাতে ঢেলে দিলাম। আবারও আগের মতোই হাতা দিয়ে মিশ্রণটা ছড়িয়ে দিচ্ছি থালাতে। এইভাবে মিশ্রণটা পুরো থালাতে আমি হাতা দিয়ে এরকম ভাবে ছড়িয়ে দিলাম। আমসত্ত্বটা আমি ঘরের পাখার হাওয়াতেই শুকোবো। এবার আটচল্লিশ ঘন্টা পর আমি এই ভিডিওটা করছি। দেখুন আমসত্ত্বটা কি সুন্দরভাবে শুকিয়ে গেছে। এটা আমি রাতের বেলাটা রেখেছি পাখার হাওয়াতে, আর সকালবেলা জানলা থেকে যে রোদটা আসে জানলার উপরে এই থালা দুটো আমি বসিয়ে দিয়েছি, তার সাথে পাখাটাও চলেছে। এবার এভাবে আমি ছুরি দিয়ে লম্বা লম্বা করে কাটার চিহ্ন দিয়ে দিচ্ছি। এবার দেখুন এভাবে আমি এক একটা লম্বা লম্বা স্লাইস তুলছি, তুলে এটাকে রোল করে দিচ্ছি বা গুটিয়ে দিচ্ছি এভাবে। দেখুন কি সুন্দরভাবে আমসত্ত্বগুলো তৈরি হয়ে যাচ্ছে এভাবে। এভাবে এই থালার বাকি আমসত্ত্বগুলো রোল করে তৈরি করে নিচ্ছি। এবার যে থালাটাতে তেল বুলিয়ে দিয়েছিলাম তাতে যে আমসত্ত্বটা আমি পেতেছি, দেখুন সেই আমসত্ত্বটা কি সুন্দরভাবে উঠে এলো। এবার আগের মতোই এটা লম্বা লম্বা করে ছুরি দিয়ে কাটছি। লম্বা পিসটা কি সুন্দর উঠে এলো। আর বাকি আমসত্ত্বটা ওটাও আমি আরো একবার দেখাচ্ছি, কি সহজভাবে উঠে এলো আর কি চকচক করছে আমসত্ত্বটা। আবারও আগের মতোই ছুরি দিয়ে লম্বা লম্বা করে একটা কাটার চিহ্ন আমি দিচ্ছি। এই দাগ বরাবরই আমি পিসগুলোকে তুলে নেব, যেটা বললাম এখন। এবার এই দাগ বরাবরই আমি এই লম্বা লম্বা পিসগুলোকে তুলে নিচ্ছি। এবার আগের মতোই একটা দুটো পিসকে আমি আবারও এরকম রোল করে নিলাম। এবার বাকি যে লম্বা টুকরোগুলো আছে তাকে দেখুন এভাবে আমি পিস পিস করে কাটছি। এভাবে দুরকম শেপেই আমি সাজিয়ে নিলাম আমসত্ত্বগুলো। একটা আমি এরকম ভাবে গোল গোল করে মুড়ে নিলাম, আর আরেকটা আমি এরকম পিস পিস করে কেটে নিলাম। এবার আমসত্ত্বগুলো সাজিয়ে নিলাম একটা প্লেটে।
এটা আমার একটা পুচকু ছোট্ট একটা আমসত্ত্ব, সোনা আমসত্ত্ব।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকুন, ধন্যবাদ।